আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটা volg video নিয়ে। তো আজকের video হচ্ছে আমি সান্তাহার নওগাঁ যাবো। তো নওগাঁতে গিয়ে কী কী করলাম সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। তো ফুল video ওয়াচিং করেন তাহলে বুঝতে পারবেন। আমি প্রথমে চলে আসলাম বাজারে, বাজার থেকে একটা সিএনজিতে উঠলাম। সিএনজিতে উঠে পুঠিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতে দেখতে সিএনজি আমাকে পুঠিয়াতে নামিয়ে দিল। পুঠিয়াতে এসে আমি রাস্তা পার হয়ে এদিকে আসলাম। আসার পর এখান থেকে আমি হচ্ছে অটোতে করে চলে আসলাম নাটোর। অটো মামা দেখতে দেখতে আমাকে নাটোর পৌঁছিয়ে দিল। তো এটা হচ্ছে নাটোর রেল ক্রসিং, আর সামনে হচ্ছে স্টেশন। আমাকে স্টেশনের কাছে নামিয়ে দিল। আমি এখন নাটোর স্টেশনের ভিতরে যাব। তারপরে আমি স্টেশনের ভেতরে ঢুকে টিকিট কাউন্টারে গেলাম। টিকিট কাউন্টারে এখানে আমি জিজ্ঞাসা করলাম যে নীলসাগরে কোনো টিকিট আছে নাকি। তো কাউন্টার থেকে বলা হলো যে সান্তাহারে কোনো টিকিট নেই। তো আমি ওভারব্রিজ পার হয়ে চলে আসলাম 2 নম্বর প্ল্যাটফর্মে। এইখানে আমাদের গাড়িটা দাঁড়াবে। তো আমি প্ল্যাটফর্মে এসে দাঁড়াতেই হচ্ছে চিলাহাটি থেকে ঢাকাগামী একটা ট্রেন ঢুকলো। এটাতে না, আমি নীলসাগরে যাব। ড্রাইভার কাকুকে হালকা করে চমলক্ষ বানিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তারপর বড় ভাইকে ক্যামেরাতে ফালান দেওয়া শেষে আমাদের গাড়ি ঢুকে গেল। এটা হচ্ছে নীলসাগর এক্সপ্রেস। আমার video করে দেখে দুই বড় ভাই ক্যামেরা দিকে তাকালো। তো তারপর ট্রেন থামতে আমি ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে সিট নাই একটাও, গোটা ট্রেন ভর্তি। তো আমি চারিদিকে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি। আর হচ্ছে ট্রেনের একটা আয়না ছিল সামনে, ওই আয়নাতে একটু video করে নিলাম। তো ট্রেনে আমার রেলওয়ে পুলিশের এক বড় ভাইয়ের সাথে পরিচয় হয়। তো এই বড় ভাই আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে দেখে তার সিটটা আমাকে বসার জন্য দিলেন। তো বড় ভাইয়ের সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগছিল। আর বড় ভাইয়ের বাসা হলো বগুড়াতে, বগুড়া মহাস্থানগড়ে। তো তারপর আমাদের ট্রেনটা স্টেশনের বাইরে এসে দাঁড়ায় ছিল। ওখানে আউটে ট্রেন নিল, নেওয়ার পর ভাঙ্গা ব্রিজ থেকে ট্রেন ছাড়লো। ছাড়ার পর আমরা সান্তাহার স্টেশনে এসে নামলাম। আর এটা হচ্ছে সান্তাহার স্টেশনের ভিউ, অনেক সুন্দর একটা স্টেশন আর বড় স্টেশন। তো আমি এখান থেকে ওভার ব্রিজে করে পার হয়ে ওই পার যাব। এপার এসে একটা অটো ভাড়া করলাম। অটোতে উঠে বসতে অটো মামা রকেটের গতিতে চলে গেল। আর এটা হচ্ছে নওগাঁ সিটি। তো নওগাঁ সিটির কিছু জায়গা অসাধারণ ভিউ। তো video শেষে আবার অটোতে চললাম। তো অটো মামা আমাকে নিয়ে গেল আমার গন্তব্যে। অটো মামাকে আমার দিদার বাসার সামনে নামিয়ে দিল। তো আমি এখন দিদার বাসার সামনে গিয়ে নক দিতে দিদা বেরিয়ে আসলো। আর দিদা আমাকে বাড়িতে নিয়ে গিয়ে তারপর ফ্রেশ হওয়ার পর দিদা আমাকে খেতে দিল। আর আমি খেতে থাকি। আর আপনারা ততক্ষণ ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করেন।